নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমার টপিক হচ্ছে পেগান। পেগান কথাটাও আমরা পাবো যখন আমরা ইংরেজি সাহিত্য পড়তে শুরু করব। তো পেগান কথা শব্দটার মধ্যে অনেক কিছু বিতর্ক আছে পলিথিইজম অনুযায়ী, এবং আমি এর আগে একটা শর্ট ভিডিওতে পলিথিইজম সম্পর্কে বলেছি, ওটা দেখে নেবেন প্লিজ, কারণ তাহলে আপনার সঙ্গে লিঙ্ক করতে পারবেন। তো পেগান এখানে বলা হচ্ছে যে জেসাস ক্রাইস্ট, যে ক্রিশ্চিয়ানিটি আসার আগে অনেকে অনেক পুরনো দেব দেবী, অন্য কোনো পুরনো দেব দেবীকে মানতেন, উপাসনা করতেন, তাদেরকে বলা হচ্ছে পেগান। এবং পেগান এক্স্যাক্টলি পেগান আমরা কি বলবো সেটা নিয়ে অনেক বিতর্ক আছে পলিথিইজম অনুযায়ী। তো আমি এর আগের ভিডিওতে ক্রিশ্চিয়ানিটি, Non-Christianity বলেছি, আর নন ক্রিশ্চিয়ানকেই আমরা পেগান বলতে পারি, কারণ হচ্ছে ক্রিশ্চিয়ানিটি তো বুঝতেই পারছেন যে জেসাস ক্রাইস্টের উপাসনা ধর্মকে মেনে চলেন যারা যারা দেব মানেন যারা যারা, তাদেরকে আমরা ক্রিশ্চিয়ান বলতে পারি। আর যারা নন ক্রিশ্চিয়ান তারা জেসাস ক্রাইস্টকে বাদ দিয়ে পুরনো অন্য কোনো দেবদেবী বা অন্য কোনো দেবতা, এক হতে পারে বা একের বেশি হতে পারে, তাদের উপাসনা করেন, তাদেরকে বলা হচ্ছে পেগান বা নন ক্রিশ্চিয়ান। আর হচ্ছে পলিথিইজম আমি বলেই দিয়েছি, আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে একের অধিক দেবদেবীর উপাসনা করেন এবং মানেন এরম যারা আছেন তাদেরকে আমরা পলিথিইজম বলে থাকি। নমস্কার, বাই বাই, টেক কেয়ার।